Rahman Rahim, welcome to Salalah kharif 2025। সবাইকে সালালাহ খারিফে স্বাগত। অতি শীঘ্রই শুরু হচ্ছে ওমান সালালার খারিফ সিজন, তো এই জন্য অনেক সুন্দরভাবে সব কিছু সাজিয়ে রাখছে সালালার দোফার গভর্নমেন্ট। এটা হচ্ছে সালালা সানাইয়ে যে মেলা হয় এখানে এক পাশ, আর আরও একটা আছে অপর পাশে। দেখেন বিশাল সব আলোকিত করে অনেক সুন্দর করছে। সব খাওয়ার দোকান, এরপরে বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চাদের বিভিন্ন নৌকা বাইচ, বিভিন্ন রকমের সব ধরনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। খারিফের আস্তে আস্তে সব ধরনের আনুষ্ঠানিকতা শুরু হইতেছে, সব কিছু প্রস্তুত রাখতেছে সালালার দোফার গভর্নমেন্ট। এই খারিফ উপলক্ষে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজনেস, সবাই এখানে বিজনেস করে। আস্তে আস্তে সব ধরনের রাইড মেশিন বসানো হয়েছে।